কেউ একজন দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হতে চাইছে। সত্যি কি বন্ধুরা, এই কয়েক মাসের মধ্যে, কয়েক মাস বলাটাও ভুল, হয়তো 15 দিনের মধ্যে নিজেকে কি কখনো দস্যু রত্নাকর থেকে বাল্মীকিতে পরিণত করা যায় বন্ধুরা? যিনি কিনা নিজেই নিজেকে পরিবর্তন করতে প্রায় অনেকটা সময় নিয়ে নিয়েছিলেন, সেখানে এরকম একটা মেয়ে যে কিনা নিজে বড় বড় গলায় সবার সামনে এসে জাহির করছে যে আমি এখন বাল্মীকি হয়ে গেছি আর তোরা দস্যু রত্নাকর হয়ে গেছিস, চল ফাট এখান থেকে, তুই নাকি বাল্মীকি হয়েছিস। এই তো রিসেন্ট কিছুদিন আগে মন্দিরা সোমনাথকে নিয়ে তাদের ভিডিওতে কোনো রকম কোনো কিছু ধরাছোঁয়া নেই, তাদেরকে নিয়ে পর্যন্ত তুই controversy করতে লেগেছিস। কারণ কি, কোনো রকম কোনো কন্টেন্ট নেই, কোনো রকম কোনো কন্টেন্ট নেই। সেই কারণে কি করে কার পেছনে বিনা দোষে তাদের পেছনে লেগে কি করে তাদেরকে নিয়ে controversy করা যায়, সত্যি তোকে দেখে শিখতে হবে। তোর মতো ডাইনি না সত্যিই মনে হয় তোদের মানে বাড়িতে থেকে যে তোদের বাড়িটাকে তুই কতটা গ্রাস করেছিস, তো শ্বশুর শাশুড়ি আশা করছি খুব বেশি ভালো করেই বুঝতে পারছে। তো বন্ধুরা, কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা আশা করছি বুঝতেই পেরে গেছো। অনেকটা রাতে কালকে আরস ভাইয়ের একটা আপডেট পেলাম। হ্যাঁ, অনেকক্ষণ ধরে সকাল থেকেই প্রায় ওয়েট করছিলাম, যখনই কিনা আগের দিনের লাইভে শুনেছিলাম যে কেউ মানে আবারও নাকি থার্ড স্ট্রাইকটা দেওয়া হয়েছে, তখন তো আমরা গেস করেছিলাম যে হয়তো রিনা দিয়েছে। কিন্তু যখন কালকে দালালের ভিডিওটা পেলাম যে সেই নাকি বড় গলায় জাহির করে বলছে যে থার্ড স্ট্রাইকটা সেই নাকি দিয়েছে, তারপর থেকে সত্যি বলতে খুবই চিন্তায় ছিলাম, কারণ নিজেও কিন্তু এই স্ট্রাইকের ভুক্তভোগী। একটা আইডিতে স্ট্রাইক পড়লে তার কতটা কি ক্ষতি হতে পারে তার জলজান্ত প্রমাণ কিন্তু আমার আইডি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি যতই ভিডিও দিই না কেন আমার কিন্তু রিচ খুবই ডাউন যাচ্ছে, কারণ স্ট্রাইক তো আছেই, পাশাপাশি কিন্তু নিজের আইডিকে বাঁচাবার জন্য অজস্র ভিডিওকে কিন্তু আমি প্রাইভেট করেছি এবং সমস্ত কিন্তু থাম্বেল টাম্বেল পুরোপুরি একদম উড়িয়ে দিয়েছি, যাতে কোনো দিক থেকে না কোনো রকমভাবে আমার আইডিতে ক্ষতি হতে পারে। দেখো একটা কথা বলি, প্রবাদ বাক্য আছে যে নেই মামার থেকে কিন্তু কানা মামা ভালো। তো আইডিটা পুরোপুরি শেষ হয়ে যাওয়ার থেকে সমস্ত কিছু উড়িয়ে দিয়ে যদি ওই টুকটুক টুকটুক করে আইডিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বন্ধুদের ভালোবাসা সেটা তো আর কমবে না, কারণ তারা যেভাবে ভালোবাসতো সেইভাবেই কিন্তু ভালোবাসাটা দেখায়। কারণ কি তারা প্রত্যেকে জানে আমরা কিন্তু পজিটিভ বিষয়কে নিয়ে দিনের পর দিন ভিডিও করে চলেছি। সেখানে কিছু নোংরা মানুষ তাদের নোংরামোগুলোকে আমরা সকলের সামনে দেখাতে চাইছি বলে আমাদের মুখ বন্ধ করার জন্য কিন্তু এইভাবে স্ট্রাইকটা দেওয়া হচ্ছে। সেটা তাদের ফল্ট, সেটা তাদের মানবিকতা, সেখানে তো আমাদের কিছু করার নেই না। আমরা আমাদের আইডিকে বাঁচাতে গেলে আমাদের এই জিনিসগুলো করা খুবই জরুরি ছিল, তাই আমাদের রিচগুলো খুবই ডাউন যাচ্ছে। কিন্তু ভাবতেও পারা যায় না যে কেউ একজন তার মানে অন্য একজনের ওপর তোমার প্রতিহিংসার জন্য এতটাই উগ্র হয়ে উঠবে যে সে কোনো রকম কোনো রিজন ছাড়া তাকে স্ট্রাইক দিয়ে দেবে। সত্যিই ভাবতে অবাক লাগে যে এই রকম নরকঙ্কালিনী সত্যি আমাদের ওয়াইটিতে বসে আছে এবং সর্বসমক্ষে সবাইকে গ্রাস করছে এবং কিছু কিছু মানুষ তাদেরকে গিয়ে সাপোর্ট করছে। হ্যাঁ, এই কথাটা বললাম বলে অনেকেই আছে আমাকে এসে এক্ষুনি কমেন্ট করবে যে তুমি কিভাবে এরকম একটা ছেলেকে সাপোর্ট করছো যে কিনা মেয়েদেরকে অশ্লীল ভাষায় এইভাবে স্ল্যাং মানে ল্যাঙ্গুয়েজ ইউজ করে দিন রাত তাদের মা বাবা ভাই বোন দাদা বৌদি সবাইকে নিয়ে একদম যাচ্ছে তাই কথাবার্তা বলে যাচ্ছে। তো সেই বিষয়েও তোমাদের সামনে বলবো যে আরোশ ভাইকে নিয়ে ভিডিও তো করছি অবভিয়াসলি, কিন্তু তাকে কতটা সাপোর্ট করি আর কতটা সাপোর্ট করি না সেটাও কিন্তু আমি আমার ভিডিওতে বলবো। কারণ এই ধরনের অনেক কমেন্টসই আমার কমেন্ট সেকশনে এসছে যখন আমি আরোশ ভাইকে নিয়ে প্রথম ভিডিওটা দিয়েছিলাম যে তুমি একজন মেয়েকে নিয়ে মেয়ে হয়ে আর একজন ছেলের হয়ে ভিডিও করছো যে কিনা মেয়েদের কোনো রকম কোনো মান সম্মান রাখে না। তো সেই কথাটাও কিন্তু আজকে ক্লিয়ার করে বলবো, কারণ এই বিষয়টা ক্লিয়ার হওয়ার কিন্তু প্রয়োজন আছে। এইবার প্রথমে আসি এই বিষয়টা নিয়ে যে ফেক স্ট্রাইক দেওয়া হয়েছে। তোমরা অনেকেই এই আরোশ ভাইয়ের ভিডিও থেকে কালকে রাতে যেহেতু আপডেট দিয়েছে অনেকেই তোমরা জানতে পেরে গেছো, আবার অনেকে কি আছে যে তোমরা আমাদের ভিডিও থেকে টুকটাক করে এই আপডেটগুলো জানতে পারো। তো দেখো, প্রথমত হচ্ছে যে আমরা কখন স্ট্রাইকটা পাই, যখন কোনো আইডির কোনো রকম কোনো ভিডিও ক্লিপ, কোনো ছবি, কোনো ভিডিও, তোমার ভিডিও থেকে কোনো ছোট্ট একটা অংশ নিই, সেখানে কিন্তু আমরা স্ট্রাইক পাই। আবার অনেকাংশেই আমরা জানি যে 5 সেকেন্ড 6 সেকেন্ডের যদি আমরা কোনো কিছু ইউজ করি সেখানে কিন্তু কোনো রকম কোনো স্ট্রাইক দেওয়া যায় না। যেরকম দেখবে কোনো রকম কোনো ধরো ফাংশানে আমরা ব্লগ ভিডিও শ্যুট করছি, আমরা কোনো গান বা ডান্স আমরা শ্যুট করছি, আমরা কিন্তু 5 মিনিট করে সেখানটাকে আবারও এডিট করে আবার অন্য একটা দিই, তাহলে কি আমাদের আইডিতে ওই গানটার জন্য কোনো রকম কোনো কিছু ক্লেম আসতে পারে না। কারণ এটা ওয়াইটি থেকেই নিয়ম আছে যে তুমি যে কোনো জিনিসকে 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে কিন্তু রাখতে পারো, অনেক অনেক সময় আবার 10 সেকেন্ডও রাখা যায়। তবে হ্যাঁ, আমি বেশিরভাগটা আমার ব্লগে যখন ভিডিওতে কোনো কিছু দেখাই 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে কিন্তু রাখি, সেই জায়গায় কোনো রকম কোনো প্রবলেম হয় না। কিন্তু এখানে আরোশ ভাইকে পুরোপুরি ফাঁসানো হয়েছে একটা ফেক স্ট্রাইক দিয়ে, সেটা আবার কীরকম ধরনের তোমাদের সামনে ক্লিয়ার করে বলছি। দেখো, আরোশ ভাই যে বিষয়টার জন্য স্ট্রাইক পেয়েছে সেই ভিডিওটা অ্যাকচুয়ালি কিন্তু মন্দিরার, সেই ভিডিওটা অ্যাকচুয়ালি মন্দিরার। এবং কোন ভিডিওটা, যেখানে কিনা এই দালাল গিয়ে মন্দিরার সাথে প্রথম দেখা করতে গিয়েছিল, সেই ভিডিও ক্লিপটা ওখানে হয়তো ইউজ করেছিল এবং সেইটার জন্য কিন্তু এই দালাল স্ট্রাইকটা দিয়েছে। তবে আমি এই বিষয়টা বুঝতে পারলাম না, কারণ আমরাও এরকমটা করে থাকি যে মানে দীপদার অনেক ভিডিও আমরা তোমাদের সামনে দিই এবং তার মধ্যে কিন্তু রিনার মানে থাকে, রিনাও আছে যেহেতু আগেকার ভিডিও, তো সেখানে কি মন করলে রিনা স্ট্রাইকটা দিতে পারে? কারণ রিনার তো ওটা আইডিই নয়, রিনার তো ওটা আইডি নয়, ওটা তো দীপদার আইডি, তাহলে সেখানে রিনা কি করে স্ট্রাইকটা দিতে পারে? সত্যি এই বিষয়টা বুঝতে পারলাম না। হয়তো হতেও পারে, কারণ অনেকেই দেখবে আছে যে অনেক কিছু গান গাইছে বলে নিজের গলায়, তাতেও স্ট্রাইক চলে আসছে। সব থেকে বড় ব্যাপার, আমি একটা কোম্পানির নাম ইউজ করেছিলাম আমার ভিডিওতে, একটা বিস্কিট কোম্পানির নাম আমি ইউজ করেছিলাম আমার ভিডিওতে একদিনকে, মানে মজার ছলে, তো আমার সেই ভিডিওটাকেই পুরোপুরি ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছিল। তো কারণ হিসেবে কিন্তু এটাই আমাকে দেখানো হয়েছিল। তো বুঝিনি বাবা, যতটা সাবধান নিজের ভিডিওর ক্ষেত্রে অবলম্বন করা যায় ঠিক ততটাই কিন্তু সাবধান আমি অবলম্বন করতে চাই আমার ভিডিওতে। তো এবার বিষয়টা হচ্ছে যে মন্দিরার ওই ভিডিও ক্লিপটা একটু ইউজ করেছে। এবার দেখো 400টার উপরে ভিডিও দেওয়া হয়ে গেছে, আরোশ ভাই বলল, সেখানে ওই প্রতিটা ভিডিওকে তোমার সমস্ত কিছু প্রায় যেগুলো প্রাইভেট করার মতো সেগুলো প্রাইভেট করেছে, যেগুলো এডিট করে করে নতুনভাবে, কারণ প্রতিটা ভিডিওকে যদি প্রাইভেট করে দেয় তাহলে আইডিটার কী অবস্থা হবে তোমরা বুঝতেই পারছো। সেখানে কিছু কিছু ভিডিও যেগুলো প্রাইভেট করার মতো করেছে আর যেগুলো এডিট করে মোটামুটি হ্যাঁ দিলে কোনো রকম কোনো প্রবলেম হতে পারে না, সেইখানে সেরকমভাবে রেখে দিয়েছি। এবার এই 400টা ভিডিওর মধ্যে এই ভিডিওর একটা জায়গায় 5 সেকেন্ড রয়ে গিয়েছিল, যেখানে কিনা এই দালালের মুখটা আবছা কিন্তু দেখা গিয়েছে এবং সেই জিনিসটাকে রিজন করে এই দালাল কিন্তু আরস ভাইকে স্ট্রাইক দিয়ে দিয়েছে। এইবার তোমরা একটা জিনিস বিচার করো, বিশেষ করে যারা এই দালালের ফরে হয়ে কথা বলো বা দালালের লাভার যারা আছো, দালালের প্রিয় ভিউয়ার যারা আছো, তাদেরকে একটা কথা বলছি যে এটা কোন দিক থেকে ন্যায্য স্ট্রাইক দেওয়া হলো? এটা তো অ্যাকচুয়ালি ফেক স্ট্রাইকই বলে। কারণ কি, সে তো এই দালালের ভিডিও ক্লিপ ইউজ করেনি, সে করেছে মন্দিরার। এখানে যদি মন্দিরা সোমনাথ মানে মন্দিরা দিয়া সোমনাথে যদি স্ট্রাইকটা দিত তবুও না এই বিষয়টাকে মেনে নেওয়া যেত যে তাদের ভিডিও ক্লিপ ইউজ করেছে, যেরকমটা আমি রিনার করেছিলাম, রিনা আমাকে স্ট্রাইকটা দিয়েছে, আমি মেনে নিয়েছি। কিন্তু আমি বলেছিলাম একবার ওয়ার্নিং দিতে পারতিস, এই কথাটা এই কারণেই বলেছিলাম যেহেতু তারা আমাকে স্ট্রাইক দেওয়ার 2-3 সেকেন্ড আগে একটা কমেন্টস করেছিল যে ছবিটাকে রিমুভ করার জন্য, আমি ভদ্রতার খাতিরে রিমুভ করে দিয়েছিলাম, তো তারাও তো ভদ্রতার খাতিরে আমাকে একটা ওয়ার্নিং দিলে পারতো, এই কারণেই বলেছিলাম। নাহলে আমিও এটা জানি যে আমি যখন তাদের ছবি ইউজ করেছি তখন তো তাদেরকে জিজ্ঞাসা করিনি, তাহলে ওয়ার্নিংটা আমাকে কেন দেবে? তো সেখানে এই দালাল যে ফেক স্ট্রাইকটা আরশ ভাইকে দিল, ভিডিওটা তো ওর নয়, তাহলে ও কোন রিজন ধরে ভিডিওটাতে স্ট্রাইক দিল বন্ধুরা? এইবার তোমরা ভাবো যে অ্যাকচুয়ালি ও যে বিষয়টা আমাদের সামনে কালকে ইনিয়ে বিনিয়ে নটাঙ্কি করে ভিডিওর মধ্যে বলল, সকালে যে ভিডিওটা দিয়েছিল যে ও আমাকে এই স্ল্যাং ইউজ করেছে, ও আমাকে এইভাবে বলেছে, এই করে শুইয়ে দেবে, ওই করে করে দেবে, ওই করে, এরকম কিন্তু ওকে অনেক আগের ভিডিওতেও কিন্তু এই আরশ ভাই বলেছিল। সেখানে তো কোনো রকম কোনো কিছু স্টেপ নিইনি, কিন্তু এই মুহূর্তে কেন কোনো রকম মানে এই মুহূর্তে স্টেপটা কেন নিতে গেল, সেটাও আবার কি মন্দিরার ভিডিও মানে ভিডিও দেওয়া থেকে কিছু ভিডিও ক্লিপ ইউজ করেছিল, সেটাকে রিজন করে এই আরশ ভাইকে কিন্তু দালাল স্ট্রাইক দিল। এর মাঝখানে শুধুমাত্র কিন্তু দালালের মাথায় কাজ করছে এরকমটা কিন্তু নয় বন্ধুরা, এই স্ট্রাইক দেওয়ার পেছনে সব থেকে বড় হাত হচ্ছে এই দাঁত ফোগলার। দাঁত ফোগলা প্রতিটা মানে আইডিকে চাইছে স্ট্রাইক মেরে উড়িয়ে দিতে। কারণ কি, স্ট্রাইকটা কে দেওয়া শুরু করলো, স্ট্রাইকটা কে দেওয়া শুরু করলো? দাঁত ফোগলা, দাঁত ফোগলা আমাকে দিল, দাঁত ফোগলা আর একজনকে দিয়েছে, দাঁত ফোগলা তারপর কিন্তু আরশ ভাইকে দিয়েছে, তিনজনকে কিন্তু মোটমাট একসাথে স্ট্রাইকটা এই দাঁত ফোগলায় দিয়েছে। কারণ সে সেটা বড় বড় মুখ করে দালালের কমেন্ট সেকশনে এসে জাহির করেছে, তারপর দীপদাদা ভাই যথারীতি আরেকজনকে দিল। তো সেই জায়গা থেকে আমি বলতে চাইছি যে এই স্ট্রাইকের প্ল্যানটা রিনা যেহেতু দুটো স্ট্রাইক অলরেডি দিয়ে দিয়েছিল আরশ ভাইকে, তখন একটা স্ট্রাইক ওই যে আমি কালকের ভিডিওতেই বলেছি যদি পুরোপুরি তিনটে স্ট্রাইক দিয়ে দেয় তাহলে এই তরফ থেকেও কিন্তু দীপদাদা ভাই যাদেরকে একটা করে স্ট্রাইক দিয়েছে না জানি তাদেরকে হয়তো তিনটে স্ট্রাইক দিয়ে পুরোপুরি আইডিটা কি উড়িয়ে দেবে, সেই ভয়ে কিন্তু তারা পারেনি 3 নম্বর স্ট্রাইকটা দিতে। তখন কার মাধ্যমে 3 নম্বর স্ট্রাইক দিয়ে তার মুখটা বন্ধ করানো যায়, সেইটা হচ্ছে এই দালাল। কারণ ওয়াইটিতে একমাত্র পরকীয়াকারী মানে পরকীয়া করবে নারীরা এবং তাকে সাপোর্ট করার একমাত্র নারী আছে এই দালাল, এছাড়া কিন্তু কেউ নেই। হ্যাঁ, দালালের কিছু চামচা আছে যারা ভিডিও করে, তাদের বিষয়টা আমি ধরছি না, কিন্তু মোস্ট পপুলার আছে ওয়াইটিতে পরকীয়াকে সাপোর্টকারী এই দালাল। বাদ বাকি আদার্স আমরা যারা আছি আমরা কিন্তু কখনো কেউই না মন্দিরার পরকীয়াকে সাপোর্ট করেছি নাকি এই রিনার পরকীয়াকে সাপোর্ট করবো। বারংবার বলেছি রিনার দীপদার সাথে পোষায়নি, সে ছেড়ে চলে যাবে, সেটাকে আমরা সাপোর্ট করতাম যে না ওর ওর সাথে পোষায়নি, ওর ওকে ভালো লাগছে না, ওর সাথে ওর বন্ডিং হচ্ছে না, নতুন জীবন ও শুরু করতেই পারে। কিন্তু ও কোন রিজন ধরে দীপদার সংসারকে ছেড়ে এসছে, দীপদার সাথে সংসার চলাকালীন সে অন্য কোনো একটা ছেলের প্রেমে আসক্ত হয়ে 3 বছরের বাচ্চাকে লাত মেরে চলে এসছে সেই ছেলের হাত ধরে। তো সেই মেয়েকে কি করে আমরা সাপোর্ট করি? একজন মেয়ে হিসেবে এরকম একজন মাকে কি করে, মেয়ে তো পরে থাক, নিজে একজন মা হয়ে জানি যে একটা সন্তান তার মাকে ছাড়া কতটা কষ্ট দুঃখে থাকতে পারে, সেখানে কি করে অপর একজন মাকে সাপোর্ট করবো যেই মা কিনা 3 বছরের বাচ্চাকে রেখে এইভাবে পরকীয়ায় মত্ত হয়ে ঘোরাফেরা করছে, সেই মাকে কখনোই কিন্তু সাপোর্ট করতে পারি না। তো সেখানে এই যে স্ট্রাইকের প্ল্যানটা পুরোপুরি কিন্তু এই দাঁত ফোগলায় নিজে ভাইরাল হতে চেয়েছে ওয়াইটিতে তোমার রিনার নাম কামিয়ে, মানে নাম ধরে। দেখতেই পেলে যে একটা শর্ট ভিডিওতে তারা দুজন দুজনাকে ট্যাগ করেছে। এবার আস্তে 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 এই যে একটা পপুলারিটি পাচ্ছে, ভাবো না, আমরা প্রত্যেকে জেনে গেছি যে এই দাঁত ফোগলা হচ্ছে রিনার বয়ফ্রেন্ড। সেখানে সে যদি আইডি ওপেন করে কিছু ভিডিও দেয়, ঠিক যেমন রিনার ভিডিও দেখার জন্য মানুষ ঝাঁপিয়ে যাচ্ছে, সেরকম কিন্তু এই দাঁত ফোগলার ভিডিও দেখার জন্য মানুষ ঝাঁপিয়ে যাবে। কারণ মানুষ এখানে বলতে বাধ্য হচ্ছি যে বেশিরভাগ ভিউয়ার্সরা কিন্তু মানে এটা দেখতেই যায় যে দেখি তো তার ভিডিওতে কতটা পরকীয়ার ছোঁয়া দেখা যাচ্ছে। তোমাদেরকে হাতে নাতে একটা প্রমাণ দিচ্ছি, যার কারণ এই দালাল বলে তো যে কত মানুষ নাকি রিনাকে ভালোবাসে, তার একটা জলজান্ত প্রমাণ তোমাদের সামনে দিচ্ছি। রিনা দুদিন আগেই একটা ভিডিও দিয়েছিল গাজরের হালুয়া, আমি লাস্ট মনে হয় ভিউজ দেখেছিলাম 47,000, দেড় দিনে 47,000। তারপরে তার আগে একটা ভিডিও দিয়েছিল, নর্মাল একটা ভিডিও দিয়েছিল, তাতেও কিন্তু সেই মতো কোনো ভিউজ হয়নি। কিন্তু তোমরা যদি ওই ভিডিওটা দেখো যে আমি আবারও মা হতে চলেছি, ওটা মিনিমাম 1.5 লাখ, আমি যখন দেখলাম 1 লাখ 1.5 লাখ ভিউজ কিন্তু আপ ওপরে হয়ে গেছে। এবং তারপরের দিন যে কোর্টে, ওটাতেও কিন্তু প্রায় 57,000 ভিউজ হয়ে গেছে। এবার তোমরা বলো, সেই তো মানুষ একটাই, সে তার ভিডিওর ধরন গড়ন সব একই রাখছে, শুধুমাত্র কন্টেন্টগুলো চেঞ্জ করছে। তাহলে আমার কাছে কথা হলো, মা হতে চাইছি এইটাতে 1.5 লাখ মানুষ কেন দেখতে গেল, আর গাজরের হালুয়া যেটা সুন্দর একটা রান্নার রেসিপির একটা কন্টেন্ট, সেটা দেখতে মানুষ কেন 47,000 মানুষ কেন গেল, কম মানুষ কেন গেল ওখানে? কোথায় 1.5 লাখ, কোথায় 47,000, মানে 50,000ও লোক তার ওই গাজরের হালুয়াটা দেখতে গেল না। এবার তোমরাই বিচার করো যে যেখানে মানে এই রকমের মানে কি বলবো মানে রহস্যের গন্ধমূলক বিষয় থাকে, সেখানেই কিন্তু ভিউয়ার্সরা বেশি যায়। এবং তার মানেই যে এই নয় যে তাকে ভালোবেসে যায় না, তার ওই নোংরামোগুলো দেখতেই যায় যে এই মেয়েটা আর ঠিক কতটা নিচে নামতে পারে। ভিউয়ার্সদেরকে আমি এখানে কোনো রকম কিছু দোষ দিতে চাই না, কারণ কি প্রত্যেকটা মানুষই দেখতে চায় যে দেখি ও আর ঠিক কতটা নোংরাই নামতে পারে, কতটা নিচে গিয়ে মানে নিজেকে সবার সামনে প্রেজেন্টেশন করতেই পারে। এই জন্যই কিন্তু ভিউয়ার্সরা তার ভিডিওতে যায়। কিন্তু দীপদার ভিডিওতে ভিউজটা কেন কম হচ্ছে জানো তো? কারণ কি দীপদা প্রতিদিন যেই রকম তার সংসারে ডেলি রুটিন ঘটে সেটাই কিন্তু আমাদের সামনে দেখায়, কোনো রকম কোনো কিছু চাকচিক্য করে আমাদের সামনে দেখায় না। ডেলি যদি সে কোথাও ঘুরতে যায় সেটাও আমাদের সামনে দেখাচ্ছে, ডেলি সেভ করছে সেটাও আমাদের সামনে দেখাচ্ছে, ছেলেকে নিয়ে যা করছে না করছে প্রতিটা বিষয় কিন্তু আমাদের সামনে তুলে ধরছে। তো সেখান থেকে ভিউজ তো কম হবেই, কারণ তার ভিডিওর মধ্যে কোথাও কিন্তু এই পরকীয়া রহস্য এই বিষয়গুলো ধরাছোঁয়া কিন্তু তার ভিডিওতে বন্ধুরা থাকে না। এবার তোমরাই বিচার করো যে গাজরের হালুয়াতে কেন 47,000 ভিউ হলো আর মা হতে চলেছি এই ভিডিওটাতে ঠিক কেন 1.5 লাখ ভিডিও হলো। তোমরা যারা বুঝদার আছো তারা আশা করছি বুঝে যাবে। তো এই যে দালাল, তুই যে ফেক স্ট্রাইকটা দিয়েছিস, যদি ক্ষমতা থাকতো না, যদি ক্ষমতা থাকতো সত্যিই যারা তোর ভিডিও ক্লিপ ইউজ করে করে ভিডিও করেছে তাদেরকে স্ট্রাইকটা দিয়ে দেখা, তাদেরকে স্ট্রাইক দিয়ে দেখা। বলতে বাধ্য হচ্ছি, অনেকেই আছে দেখেছি তোকে মানে মানে ধুইয়ে কাপড় পুরো একদম পরিয়ে দিয়েছে যাকে বলে, কিন্তু এখন আবার তোর হয়ে ভিডিও করছে। তাদের কাছেও না তোকে নিয়ে বাজে বাজে ভিডিও করা ভিডিও ক্লিপ সমেত রয়ে গেছে, পারলে তাদেরকে স্ট্রাইকটা দিয়ে দেখা তো দিবি না। কারণ কি জানিস তো, ওই যে তোকে নিয়ে এখন গুণগান করছে ওই জন্য স্ট্রাইকটা দিবি না। কিন্তু তুই আরস ভাইকে স্ট্রাইকটা বিনা কারণে দিয়ে দিলি। আর যতদূর সম্ভব বন্ধুরা এই স্ট্রাইকটা লাঘব হবে না, লাঘব হবে না। কারণ আরস ভাইয়ের কালকের ভিডিও দেখে বুঝলাম অনেক কিছু সে জানে, ওয়াইটি জগৎ সম্পর্কে অনেক কিছু জানে, যেহেতু মানে অনেক কিছু এইসব দেখো ওখানে বসে ওই দেশে বসে এখানকার এত সুন্দর সুন্দর ইনফরমেশান যেহেতু আমাদের সামনে দিতে পারছে, যেটা কিনা আমরা এখানে বসে ওরম পুরোপুরিভাবে দিতে পারছি না, সেই ছেলেটা কতটা ওয়াইটি সম্পর্কে মানে জানে তবেই না এই কথাগুলো আমাদের সামনে বলেছে যে সে অনেক কিছু মেলটেল করে দিয়েছে এবং সারাদিন সেই নিয়েই সেই ব্যস্ত ছিল। দালাল, তুই কালকে বলছিলিস না যে কই স্ট্রাইক পেলি, কোনোরকম কোনো কিছু আপডেট দিলি না, তো তোর মতো নাকি রে বিনা কারণে লোককে স্ট্রাইক দেবে? সে সারাদিন না সেইটা নিয়ে ব্যস্ত ছিল যে আমি তো তার কোনো ভিডিও ক্লিপ ইউজই করলাম না, তাহলে আমাকে স্ট্রাইকটা দিল কোথা থেকে? তার মানে কিছু তো একটা ভুল বোঝাবুঝি হয়েছে, যেই কারণেই হয়তো ইউটিউব থেকে স্ট্রাইকটাকে মানে দিয়ে দিয়েছে। কিন্তু হয়তো আশা করছি যখন সমস্ত বিষয়টা মেল করে আরস ভাই পাঠিয়েছে, আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আবার কিন্তু সত্যের জয় দেখতে পাবো বন্ধুরা। এইবার একটা কথা তোমরা ভাবো, আরস ভাই এই দালালকে নিয়ে খুব বেশি করে হলে ঠিক কটা ভিডিও বানিয়েছে আমার ঠিক মনে নেই, খুব বেশি হলে 3-4টে ভিডিও বানিয়েছে এবং সময়টা যদি আমরা দেখি তাহলে হয়তো খুব বেশি হলে 1 থেকে 1.5 মাস, এর থেকে কিন্তু বেশি হতেই পারে না। সেখানে এই দালাল স্ল্যাং ইউজ করে এই উজ্জ্বল এবং কণিকাকে নিয়ে ঠিক কত দিন ভিডিও বানিয়েছে, বছরের পর বছর, প্রায় 1.5-2 বছর কিন্তু এই কণিকা উজ্জ্বলকে নিয়ে স্ল্যাং ইউজ করে মানে যাচ্ছে তাই ভাবে ভিডিও বানিয়ে গেছে, যাচ্ছে তাই ভাবে ভিডিও বানিয়েছে। সেখানে কণিকা উজ্জ্বল কি করেছিল, একটা মাত্র স্ট্রাইক দিয়ে তাকে জাস্ট ওয়ার্নিং দিয়েছিল যে তুমি এবার চুপ করো, কিন্তু সে কি চুপ করেছিল? সে চুপ করেনি। কিন্তু সে ওই একই জিনিস করেছে আরসের সাথে, যে কিনা 1.5 মাস মাত্র তাকে নিয়ে ভিডিও করেছে এবং 1.5 মাসে হয়তো দু একটা ভিডিওতে তাকে নিয়ে কথা বলেছে এবং সেটাও কিনা রিনার কারণে উদ্দেশ্য করে তাকে নিয়ে দু একটা কথা বলেছে। এবার তুই বলছিস যে আমি নাকি এখন বাল্মীকি হয়ে গেছিস, তোরা নাকি দস্যু রত্নাকর হয়েছিস। ঠিক বলছিস, তুই তো এই মনে হয় 3 দিন আগে মন্দিরাকে নিয়ে একটা ভিডিও দিলি, সেখানে তো যা নয় তাই বলে দিলি। হ্যাঁ দেখলাম তোকে একজন কমেন্টস করেছে, তুই আবার তার রিপ্লাই কি দিয়েছিস, যে যেমন তাকে তেমনভাবে বোঝাতে হয়। ও মন্দিরা বুঝি তোকে বলে দিয়েছে যে, কারণ কি তুই ভিডিও করলি তো বলিস যে আমাকে আমার দিদি বলেছে বনু আমাকে নিয়েও কিন্তু মাঝে সাঝে controversy করো, তো তোকে কি বলে দিয়েছে যে আমাকে নিয়ে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে controversy করবে? controversy করবে নাহলে ভাবো একবার বন্ধুরা, যখন এই দালাল মন্দিরা সোমনাথকে নিয়ে যা নয় বলে গেছে, মানছি তখন মন্দিরাদি এই মানে দালালের সাথে ছিল মানছি, কিন্তু তখন মন করলেই কিন্তু সোমনাথ দা একে স্ট্রাইক দিলেই কিন্তু দিতে পারতো, কিন্তু দেয়নি। কারণ কি, এরা জানে যে স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করে কি হবে, স্ট্রাইক দেবো আবার একটা অন্য আইডি ওপেন করবে। কারণ কি, এগুলো যেটা সত্যি সেটাই তো বলেছে, কোনোটা কিন্তু কিছু মিথ্যে বলেনি। কিন্তু দালাল অপরেরটা সহ্য করতে পারবে না, কিন্তু নিজে যেটা বলবে সেটা কিন্তু অপরকে সহ্য করতে হবে। এরকমই একটা অ্যাটিটিউড, এরকম মানে ঘোড়ামুখির মধ্যে মনে হয় ঘোড়ামুখির মুখে না দু একটা বাঁশ দিয়ে মেরে ঘোড়ামুখের মুখটা পুরো চ্যাপটা করে দিতে ইচ্ছা করে। মানে শুধু শুধু কোনো রকম কোনো কিছু তার ভিডিও ক্লিপ নেই, তাকে স্ট্রাইক দিল, কীভাবে করতে পারে একবার জাস্ট ভেবে দেখো বন্ধুরা, একবার জাস্ট ভেবে দেখো। ওর ওই ভিডিওগুলো এখনো পর্যন্ত আছে কি জানি না, কারণ ওর ওই ভিডিও দেখতে আমার ইচ্ছাও করে না। মানে কণিকাদি, তারপর তোমার উজ্জ্বলদার মাকে বাবাকে, মায়ের অবৈধ সম্পর্ক, বাবা মারা গেছে তারপরেও নাকি মায়ের অবৈধ সম্পর্ক, কণিকাদির সাথে তার ভাসুরের নাকি অবৈধ সম্পর্ক, তাদের যে সন্তান সেই সন্তানটা নাকি তাদের নয়, কোনো একজনকার সাথে মিলিত হয়ে সেই সন্তান, এমনকি তাদের বাড়িতে আসা তার দুটো ননদ, তাদের ওই দুই ননদকে নিয়ে যা নয় তাই বলে গেছে। কার সাথে কার সম্পর্ক, কার সাথে কার গোলমিল এই দালাল করেনি। কত বড় স্পর্ধা হলে বলতে পারে তারা নাকি চামড়ার ব্যবসা করে, যেটা কিনা এখনো পর্যন্ত সেই বিষয়টাকে নিয়ে কোর্টে এখনো পর্যন্ত কিন্তু কেস চলছে, তার রায় আমরা আশা করছি ভবিষ্যতে জানতে পারবো। তাহলে এই মেয়েটা কতটা নোংরা নর্দমার কীট হলে কোনো রকম কোনো প্রুফ ছাড়া কোনো একটা ফ্যামিলির দিকে স্ট্যাম্প লাগাতে পারে যে তারা চামড়ার ব্যবসা করে। বন্ধুরা, এই যে চামড়ার ব্যবসা, এই কথাটা বলার আগে দালাল কি কোনো রকম কোনো প্রুফ নিয়ে তবে বলেছিল? বলেনি। অথচ দেখো, অথচ জাস্ট একটু মুখটা দেখা গেছে, সেই আইডিটাকে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তাহলে এটা কি স্ট্রাইক দেওয়ার কোনো রকম কোনো রিজন হলো না? এটা হচ্ছে শুধুমাত্র একটা হিংসা, হিংসা বসে এই জিনিসটা কিন্তু করেছে। এবং এই হিংসাটা কিন্তু শুধু দালালের নয়, দালা প্লাস রিনা প্লাস এই দাঁত ফোগলা তিনজনে মিলে প্ল্যান করে কিন্তু এই স্ট্রাইকটাকে দেওয়া হয়েছে বন্ধুরা। নাহলে সামান্য একটু ওই মানে মুখ দেখা গেছে তার জন্য কিন্তু স্ট্রাইক দিতে এ কখনোই পারতো না। ভাবো একবার তোমরা ভেবে ভেবে দেখো যে তাহলে কণিকার জায়গায় যদি এই দালাল নিজেকে একবার বসায়, তাহলে দালাল আজকে মনে হয় ফুটিতে গুড় দিচ্ছে, এরকম একটা অবস্থা হবে। কারণ যেভাবে নিন্দনীয়ভাবে এই কণিকাকে নিয়ে দিনের পর দিন বলে গেছে, উজ্জ্বল দা ওই ভিডিওগুলো দেখলে অসুস্থ হয়ে পড়তো, কিভাবে কণিকাদি দিনের পর দিন ওই রকম একটা অসুস্থ স্বামীকে নিয়ে পুরো সংসারটাকে সামলেছে।
শ্বশুর মারা গেছে তারপরে ভিডিও দিয়েছে, সেইটা নিয়েও 15 দিন পর ভিডিও দিয়েছে, সেটা নিয়েও ভিডিও করেছে। তার মানে তোরা কোনো রকম কোনো কিছুর শ্রাদ্ধ শান্তির কাজ করিসনি, তাই তোরা ভিডিও দিইনি। পাছে আবার যদি ভিডিও দিত, বলতো এমন একটা নর্দমার কিট ওরা যে শ্বশুর মারা গেছে তারপরেও তারা কন্টেন্ট বের করছে। মানে এই ধরনের নর্দমার কিট যদি হোয়াইটতে থাকে সত্যিই বিনা দোষে, যেমন আরুষ ভাই স্ট্রাইক খেলো, বিনা দোষেই কিন্তু অনেকে স্ট্রাইকটা খাবে। কারণ ওই যে বললাম, রিনাও কোনো কিছু রিজন না পেয়ে আমার একটা, আমি যদিও র ভিডিও দিয়েছিলাম সেই জন্য আমাকে স্ট্রাইকটা দিয়ে দিয়েছিল। তো এগুলো কি ঠিক হচ্ছে বন্ধুরা? আশা রাখলাম যে সত্যের জয় অবশ্যই হবে, স্ট্রাইকটা উঠে যাবে, এটাই আমরা শুনতে পাবো। তো দালাল, তোকে প্রশ্ন করছি, তোর ভিডিও ক্লিপ তো নেয়নি, কারণ আরস ভাই ড্যাম শিওর হয়ে কথাটা বলেছে, সেখানে তুই কোন রাইটে মন্দিরার ভিডিও ক্লিপ ইউজ করার জন্য তুই স্ট্রাইকটা দিলি, তুই স্ট্রাইক দিলি, একবার বলে বোঝাতে পারবি? আর একটা কথা বলবো, যেটা প্রথমে বললাম যে আরস ভাইকে সাপোর্ট করি কি করি না, কারণ এই কমেন্টসটা আমার কাছে এসছে যে একজন মেয়ে হয়ে ওই রকম একটা নিন্দনীয় ছেলেকে সাপোর্ট করছো, তোমার লজ্জা করে না? তো দেখো, লজ্জা তো অবভিয়াসলি করে সেই সময় যেই সময় আরস ভাই সত্যিই মেয়েদেরকে নিয়ে এই রকমভাবে মানে স্ল্যাং ইউজ করে এবং ন্যাকেটভাবে ভিডিওগুলো করে, যেটাকে একদমই আমরা সাপোর্ট করি না। সেই কারণে অনেক দিন আগে আমি আরস ভাইকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও কিন্তু করেছিলাম অনেক দিন আগে, যে এই ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা কিন্তু কখনোই উচিত নয়। ওটাকে ঠিক নেগেটিভ বলা চলে না, ওটাকে আমি জাস্ট বলেছিলাম, আমার মনের কথাগুলো আমি বলেছিলাম। তো আমি এখনও বলছি আরস ভাইকে যে ভিডিও করছো খুব ভালো কথা, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে আমরা প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব বাক স্বাধীনতা আমরা তোমাদের সামনে দিতেই পারি। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি যাকেই বলো তোমার মুখের ভাষাটাকে মানে ভদ্রভাবে বোঝালেও কিন্তু বোঝানো যায়, যেরকমটা তুমি ঠিক তোমার নতুন আইডিতে করছো, ভদ্রভাবেও কিন্তু মানুষের সামনে আসল ঘটনাগুলো প্রেজেন্টেশন করা যায়। কারণ কি আমরাও তো controversy করি, হ্যাঁ মানছি অনেকে আছে এই স্ল্যাংগুলো শুনতে ভালোবাসে, কিন্তু সেই কিছু মানুষের জন্য তুমি তোমার নিজের যে ব্যক্তিত্ব আছে সেটা সবার সামনে কিন্তু এইভাবে ধুলোয় মিশিয়ে দিও না, ধুলোয় মিশিয়ে দিও না। অনেকে তোমাকে বোঝাচ্ছে, হয়তো তুমি ভুলবশত ওই ভিডিও ক্লিপটা রেখে দিয়েছিলে, কারণ আমারও হয়েছিল, আমি দুটো সমস্ত ভিডিওকে প্রাইভেট এবং তোমার থাম্বনেল তুলে দিয়েছিলাম, কিন্তু দুটো ভিডিও রয়ে গেছিলো যেটাও আমি এখনো পর্যন্ত রিমুভ মানে করে দিয়েছি কিছুদিন আগেই। কারণ এত এত ভিডিওর মধ্যে তো কোন ভিডিওটায় কোনখানে কোন জিনিসটা দিয়েছি মনে রাখাটা সত্যিই একটু আমাদের খুবই কষ্টকর হয়ে যায়। তো সেইখানে বারবারই একটা কথা বলছি যে তোমার স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করাকে কখনোই কিন্তু সাপোর্ট করি না। তোমার থেকে একটু হলেও কিন্তু হয়তো বড় হবো, তাই বলছি যে ভাই তুমি এই স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করো না, বাদ বাকি তুমি যেভাবে ভিডিও দিচ্ছ সেইভাবে কিন্তু ভিডিও দিতে পারো, চিপাই চাপাই কোনায় কানায় থেকে যেখান থেকে খবর নিয়ে আসছো, এগুলো আমরা সত্যি খুব মানে প্রাউড ফিল করি যে না এই অরিজিনাল তথ্যগুলো এই ভাইটা আমাদের সামনে দিতে পারছে। তো সেখান থেকে যথেষ্ট তোমাকে আমরা সাপোর্ট করি, বিশেষ করে আমি তোমাকে সাপোর্ট করি, কিন্তু তোমার স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করাকে কিন্তু কখনোই সাপোর্ট করতে পারবো না। তো যাদের মনে প্রশ্ন ছিল একজন মেয়ে হিসেবে একজন এরকম একটা ছেলেকে সাপোর্ট করছি, আশা করছি তাদের অ্যান্সারটা আমি দিয়ে দিতে পারলাম যে তার স্ল্যাং ইউজ করাকে, অভদ্রভাবে ভিডিও করাকে সাপোর্ট করি না, কিন্তু সে যদি ভদ্র ভাষায় আসল তথ্যটা আমাদের সামনে দেয় তো তাকে 100-এ 100% কিন্তু আমি সাপোর্ট করি। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমার সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে দেখা করবো, ততক্ষণে যেন তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।